আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি মোহাম্মদ হাসান গাজী। এখানে চিটাগাং শহরের ছুটির দিনে সবাই অনেক সুন্দরভাবে বা সবাই কিন্তু খুবই আনন্দের সাথে থাকে। ছুটির দিনে সবাই বিকেলে এরকম মাঠে খেলাধুলা করে। মাঠটা খুবই সুন্দর এবং খেলা একটা প্লেস। এবং চিটাগাং শহরে যেখানে সেখানে কোম্পানি গড়ে উঠেছে এবং খেলার কোনো জায়গাই নেই। সো এখানে একটা খুবই সুন্দর একটা খেলার পরিবেশ তৈরি করা হয়েছে। আসলে চাইলে আপনারা এখানে আসতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা এবং যে মনোমুগ্ধকর জায়গা সেটা দেখলেই কিন্তু বোঝা যায়। এবং পাশে অনেক ভোজ্য খাবারের কিন্তু দোকান রয়েছে। এখানে চটপটি বা ফুচকা, বিভিন্ন ধরনের চা এবং সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। মানুষ সবসময় সুন্দর একটা জায়গা খুঁজে ঘোরার জন্য। এখানে একটা পারফেক্ট একটা জায়গা, সেখানে চলে আসলাম। অনেক সুন্দর একটা প্লেস এবং ঘোরার যে কত জায়গা আছে চিটাগাং শহরে না দেখলে বুঝবেন না। এখানে রান্নাঘর আছে। ছুটির দিনে সবাই চাইলে এরকম রেস্টুরেন্টে এরকম ছোটো ছোটো পরিবেশ, যেটা ন্যাচারাল পরিবেশ, সেখানে এসে থাকা যায় এবং খুবই সুন্দর মনে হয় নিজেকে এবং অনেক ভালো একটা জায়গা। এখানে রান্নাঘর নামে একটা হোটেল এবং খুবই সুন্দর সুন্দর খাবার কিন্তু এখানে পাওয়া যায়। এখানটা ন্যাচারাল পরিবেশ, প্রকৃতি বা গাছগাছালা দিয়ে ঢেকে রাখছে। ভিতরে গেলেই হয়তো দেখতে পাবেন ভিতরে অনেক সুন্দর এবং সবাই খাওয়া দাওয়া করছে। এবং আপনি চাইলে বা আমি চাইলে এখানে যেয়ে এখানে খাইতে পারি। সো থাক, এখানে যাওয়া ঠিক অনেক পরেই যাব। সো আজকে এই পর্যন্তই। সবাইকে আবার নতুন ভিডিও আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।